Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
চাকরি দন তো আর কাছে ওয়ান্ডুর বিষয় বুঝছেনি, এখন তো কোনো প্রবলেমই না। প্রবলেম হইতেছে হানি ঢালন লাগে আর কি। হানি বুঝছেনি? হানি কি?
মধু।
জি না আব্বা, মধু ন, টিয়া। মধুর চেয়েও বেশি মধু টিয়া, বুঝছেনি? আপনি তো আবার টিয়া পয়সা ঢালবেন না, টিয়া ছাড়া আজকাল চাকরি হয়নি কোন।
চলো।
আপা আমি যাই।
খেলা তুমি না লগে লগে থাকবে আমার লগে? এত সহজে সাত মিটা গেছে। এটা যেটা দিলাম না, এটা একটু মিডিয়াম লেভেলের, মানে হালকার উপরে ঝাপসা ট্রিটমেন্ট দিলাম, বুঝা পারছো? এর বাদে যদি তুমি আমার পিছে পিছে ফলো করো না, তাইলে তখন আর মিডিয়াম না, হাই লেভেলের ট্রিটমেন্ট দিব। তোমার লাহান বহুত পোলারে আমি ঢাকা শহরে মাইরা হাসপাতালে পাঠাই দিছি, আমার আরে ঘাটায়ও না, বুঝা পারছো? হুম, খালি খালি তো আর সাদি কর্নার লেগা গ্রামে আই নাই, আরো মেলা হিসাব কিসাব আছে জায়গা। আচ্ছা ঠিক আছে যাও,
আপা আপনি যা খুশি দেন, high level, medium level, low level, যে ট্রিটমেন্ট ইচ্ছা সেই ট্রিটমেন্ট দেন, কিন্তু মিয়া সাহেব জিগেলে আপনি কোয়েন আমি আপনার লোকে ডিউটিটা ঠিক মতো দিছি।
সেটা কওয়া যাবো না, সমস্যা নাই কা। এই দেশের মানুষ হাঁচা কথা কইলে খুশি হয় না, মিছা কথা কইলে খুশি হয়, সেটা আমি খুব ভালো করে জানি। হয়েছে, যাও যাও, ঠিক আছে যা। কি আবার খাওয়ার হচ্ছে গেলা, যাও আর যা।
আজকের দিনে না বুঝছো, সত্যিকারের আদর্শ আর আদর্শবান মানুষ পাওয়া খুব কঠিন।
আব্বা কিছু মনে করবেন না, আপনি কোচিং চালান না কিল্লাই? আপনি কোচিংয়ে জয়েন করলেই তো আপনার লাখ লাখ টাকা চলে আসবো। আপনি একজন বিএসসি টিচার, আপনি ছাত্রের অভাব হয়নি। হ্যাঁ, আপনি আলসামি করে বই রয়েছেন আর সারাদিন ঝিমান।
বাবা, আমি আলসেমি করে বসি নাই। আমার দেখে কি অলস লোক মনে হয়? মানে যেটা করা উচিত, যেটা করা দরকার সেটাই তো করুন। আমি তো একটা শিক্ষক হিসাবে আমি আমার সন্তানের মতো ছাত্রদের শিক্ষা দেব, ওখানে তুমি ব্যবসা করতে পারি না। এই জন্য এইসব আমার দিয়ে হয় নাই, হইব না বাজার।
ইয়ান ব্যবসা ন, আপনি ফলাবানদের শিক্ষিত করতেছেন, আপনার কথার মধ্যে কিন্তু আলসেমি আছে। আপনি এক কথা কইতে পাঁচ মিনিট খাই ফেলান, বুঝছেন নি? কথার স্পিডও বাড়াই দেন, চাল চলনও বাড়াই দেন, কোচিং শুরু করে দেন কালকেতে, দেখবেন আপনার টিয়ার অভাব থাকতো না, আপনার চিন্তাও দূরে যাব।
জামাই, এই কথা আমার কইব না, এটা আমার দিয়ে সম্ভব না। সারা জীবন গেছে, এখন বয়স হয়েছে, বুড়ো হয়েছি, কয়দিন বাঁচুম? নিজের আমি নষ্ট করতে পারবো না।
নষ্ট না করলে কষ্ট করবেন, আর কি করার।
বুঝাও বুঝাও তোমার শ্বশুর রে এই কথাটা ভালো মতন বুঝাও, ভালো করে বুঝাও।
যে আম্মা, আম্মা শুনেন, আদর্শেরও দরকার আছে, বুঝছেন নি?
হ্যাঁ, তোমার শ্বশুর তো সারা জীবন আদর্শ দিয়ে দিয়ে পানি খাইছে আর আমো করে আদা উপাস রাখছে।
শোনো, ভালো মানুষের, সৎ মানুষের অনেক কষ্ট করতে হয়, সেই তুলনায় আল্লাহ তোমাদের অনেক ভালো রাখছে, আমাদের অনেক ভালো রাখছে।
হ্যাঁ, তাহলে সেদিন যাত্রা দলের ডায়লগ মারছিলা কি লিগা? নজরুল ভুল কথা বলছে, দারিদ্র মানুষের মহান করে না, কষ্ট দেয় কষ্ট দেয়।
শোনো, বাস্তবতা মানুষকে অনেক কিছু করতে বলতে বাধ্য করে। আমি প্রয়োজনে বলছি, শখ করে না। জামাই, তুমি তোমার শাশুড়ির লোকে বৈশা চা খাও আর গল্প করো, আমি একটু টিউনে অফিসে যাবো, বুঝছো?
জি আব্বা, জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আব্বা,
শিক্ষক অনেক ঝামেলা, খালি পোলাপান পড়ানো না, লোকে অনেক কাজ করতে হয়।
জি
তো গেলাম। হ্যাঁ।
জি আম্মা আপনি বন, চুলটা টানি বন, বুঝছেন নি? আপনি আপনি মা বাড়ির কেউ আসেনি?
না, ঘরে তো কেউ নাই, ত্রিনা দিনা দুই বোন একটু বাইরেছে।
আচ্ছা, আপনারে আই পাঁচ হাজার টিয়া দিতেছি, রাখেন রাখেন, গনিলন, সমস্যা নেই, বাড়ির খরচ পাতি আপনি চালাইবেন, রাখেন দি।
না না, কি করতেছো?
আম্মা অনর সরম করে লন, বাড়ির খরচপাতি চালাইবেন, বুঝছেন? পাঁচ হাজার টাকা তো আর কাছে কিছু না, হাতের ময়লা। আই যা ইনকাম করি, আই তো দিনারে বলছি, তুমি ইচ্ছা মতো উপভোগ করবা, টিয়া খরচ করবা, তোমার কোনো চিন্তা নাই।
কিভাবে করব? বাপের ঘরে যতদিন আসিল খালি তো অভাব দেখছি।
বুঝছি, এলাই তাই দিনারে বলছি কোনো টেনশন করবে না, টিয়া খরচ করবে, আমি খালি টিয়া দিও, আপনি কোনো টেনশন করবেন না, আমি প্রতিদিন আপনারে টিয়া দিও। আম্মা আপনি এক কাজ করেন না, আজকে একটু হাঁসের মাংস আর একটু ফোলা রান্ধেন।
বাবা যেই গরম পড়ছে এর মধ্যে হাঁসের মাংস।
আম্মা আর রক্ত তো গরম না ঠান্ডা, বুঝছেন? দুর্গা হাঁস খাইলেও কিছু হইতো না।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও চা বিস্কুট, তুমি বউ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হায় কপাল, শ্বশুর বাড়ি তাই নিজের টিয়া দি খাইতে হয়, এই দুঃখ কোনায় রাখি। উম।
লতিকা ফোনটা ধরো। আরে তোমার পায়ে ধরি।
একটা কাজও যদি তুমি ঠিক মতো করতে পারো, মানে ঢাকা থেকে তিনশো কিলোমিটার দূরে একটা গ্রামে আসছো, কই উঠবা, কার বাসায় যাবা, ঠিকানা জানো না।
আহারে অত টেনশন করো কেলা, পায়ে যামু।
এই আমার সাথে একদম পুরান ঢাকার ভাষায় কথা বলবা না, বিরক্ত কর।
আহারে মাতৃভাষা পাল্টামু কেমতে? ও তুমি নতুন ঢাকায় জন্মাচ্ছ হেল লেগা।
চুপ করবা? মানে চেষ্টা করলেই না সব পারা যায়। আমারও তো কত ফ্রেন্ড আছে যারা পুরান ঢাকায় থাকে, তারা কিরকম তোমার মতো খ্যাত ভাষায় কথা বলে? পায়া গেছি, পায়া যামু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সাধু ভাষায় কথা কইতেছি।
এটা সাধু না সাধু ভাষা, তোমাকে সাধু ভাষায় কথা বলতে বলিনি, প্রমিত বাংলা ভাষায় কথা বলো, আমি যেভাবে কথা বলি।
আরে হুনো, কারো মাতৃভাষা কাইরে লনটা ঠিক না।
আচ্ছা আমার মা তো পুরান ঢাকার মেয়ে ছিল তাই না? আমার মা কি তোমার মতো এরকম খ্যাত ভাষায় কথা বলে? আমার মনে হয় কি তোমার মাথায় তার নাই, তার ছেঁড়া পাবলিক তুমি, এই জন্যই তোমাকে কোনো মেয়ে পছন্দ করে না। মানে কথাবার্তা একটু সুন্দর করে বলতে হয়, এরকম খ্যাত ভাষায় কথা বললে কোনো মেয়ে কখনো তোমাকে পছন্দ করবে না। আর দেখো ঢাকা থেকে তুমি কি করলে, একটা মেয়ের জন্য গ্রামে চলে আসলা, এতে কি হয়েছে, তোমার পার্সোনালিটি লস হয়েছে না? এই জিনিসটা না মেয়েরা নোটিশ করে।
যার লাগা করি চুরি হেই কয় চোর। তুমি না গেরাম দেখতে আইছিলা, এখন উল্টা কথা কও।
ও আচ্ছা, আমি আসতে চাইছি তাই না? তুমি তো আসতে চাইলে, এই জন্যই তো আমি বললাম যে আমি যাবো, এখন সব দোষ আমার।
আহা তুমি অত চিন্তা করতেছো গেলা, ব্যবস্থা একটু হইবই। হ্যাঁ এই এই ভাই, এই এই ওই ওই ব্রাদার, আরে জিগাইলে থামাও না ভ্যান।
কোন?
I am Makar Babu from Dhaka.
আরে ভাই থামেন থামেন থামেন, আপনি কে কইতে আইছেন এগুলা কি আমি জানতে চাইছি? আমারও হেনতে ডাইকে হেনে আনলেন কে হেরাখন। আর শোনেন, ওই কথায় কথায় ফটর ফটর করে ইংরেজি মারাইবেন না।
হ্যাঁ,
I also no ইংরেজি।
আমরা লতিকার খোঁজাইছিলাম।
লতিকা?
হ
লতিকা,
হ
হ্যাঁ তিনটা লতিকাই আছে আমাকে ওই গ্রামে।
হ্যাঁ,
ওই কালা লতিকা, দলা লতিকা আর বাইটটা লতিকা। বাইটটা লতিকার একটা লম্বা পোলার লগে বিয়ে হয়েছে, ওই ঘরে দুইটা পোলা মাইয়া আছে, সুখে আছে মাশাল্লাহ। আর ওই দলা লতিকার অনেক কষ্টে এখন বিয়ার কথাবার্তা ফাইনাল হয়েছে, কিছুদিন পরেই মাশাল্লাহ বিয়ে হয়ে দেব। আর কালা লতিফার বিয়া হয়েছিল, সারাসারি হয়ে গেছে, এখন হে আবার নতুন করে বিয়া বইব কিনা এইটা আমি জানি না। আপনি তিন লতিকার মধ্যে কোন লতিকারে চান?
এই তিনটার একটাও না ভাই, আমরা যেটা খুঁজতেছি সুন্দর মাখনের নাল চেহারা, পরির হাল।
নাম তো লতিকাই মনে হয়, লতিকা লতিকা।
হ্যাঁ
হ্যাঁ আরেকটা লতিকা আছে, ওই ঢাকা থেকে আইছে, আমগো ওই যে জাবেদ ডাক্তারের খালাতো বোন না মামাতো বোন জানি হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হয়, হে হেইটার কথাই কইতেছি। কোন বাড়িতে উঠছে?
ওই সামনে।
ভাই ভাই ভাই, ও ভাই ও ভাই, শোনেন না ভাই, ভাই আমরা নয় মানুষ চাইছি তো, ঠিক মতো চিনার পারি নাই, ভালো মতো কর না ভাই।
ভালো মতো কইছি সামনে, আপনারা তো ভ্যানের উপরে বসে আছেন ভাই, একটু কষ্ট করে যান, গেলেই দেখবেন যে একটা ডাক্তারের দোকান আছে, ওখানে গিয়া যারে খুশি তারে জিগাইবেন যে জাবেদ ডাক্তারের বাড়ি কোনটা, তাইলে আপনাকে দেখা দিব।
হ্যাঁ
ওখানে গেলেই আপনারা ওই লতিকারে পাওয়া যাবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, খুব খুশি হয়েছে ভাই, খুব খুশি হয়েছে ভাই, thank you.
আর কিছু বুঝাই কমু? ইংরেজি মারাবেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এই চালু।
আমার দাঁতে ব্যথা করতেছে, একটু ডক্টর দেখা গেলে ভালো হতো।
ওকে, কিন্তু হঠাৎ দাঁতে ব্যথা হইলো কেলা? মেজাজ খারাপ হইলে দাঁত বি ব্যথা করে।
এটা হয় মাঝে মধ্যে, আমার পেইনটা বাড়ে।
আজব কিসিম, কত কিসিমের মানুষ যে দেখলাম। আচ্ছা ঠিক আছে, ল যেতেছি, লো। এই চালু। ধন্যবাদ ভাই, খুব খুশি হইলাম,
ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেক দিন পর বের হলাম, খুব ভালো লাগছে। কোথাও মনে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডা।
শ্রাবণ মাস গিয়া ভাদ্র মাস আইতেছে না, এখন তো এরকম হইবই। আজকার পর থেকে আপনারে রোজ একটু কইরা বাইরে নিয়ে আসুন, আপনার তো বাইরেই হওয়া হয় না, ভাল লাগবো আসলে।
ওইদিকে তো পুরো পানি হয়ে গেছে।
হ হ চলেন ওই নিচে গিয়া বসি, ভাল লাগবো আপনার।
চল।
কি এইখানে এসে ভাল লাগতেছে না?
খুব। কিন্তু কথা হচ্ছে যে ভালোবাসা সারা জীবন দেখাতে পারবি না, সে ভালোবাসা দেখে লাভ কি? ঠিকই তো বিয়ে হলে শ্বশুরবাড়ি চলে যাবি, তখন কি এই মায়েদের কথা মনে থাকবে?
তাই মনে হইতেছে আপনার?
এমনি বললাম। আচ্ছা, সচিন ছেলেটা কেমন রে? ওকে তো নিয়ে আসলি না।
পাগলা লোকজন কখন কই থাকে।
ক্রিয়েটিভরা একটু ওরকমই হয়। তাছাড়া আচ্ছা, ওই মেয়ে কি সেই মেয়ে যে ঢাকা থেকে এসেছে?
হ দিদি, সে ঢাকায় প্রেমে হাফ সেঞ্চুরি দিয়া ফেলাইছে, এখন গ্রামে আইছে পাত্র খুঁজতে, বিয়া নাকি করব, জাবেদ দাদার খালাতো বোন।
কি বলিস?
আমি তো এরকম কথাই শুনছি।
আদিলের দিকে নজর দিবে না তো?
দিলে সরাইবেন, আমারে যেমনি সরাইছেন হ্যারেও সরাই দিবেন।
আমার উপর খুব রাগ তো, তাই না?
না, আপনি ভয় পাইতেছিলেন তাই কইলাম আর কি।
হাই,
তুমি জাভেদের বোন, am I right?
পয়লাই তুমি?
বয়সে তো তুমি আমার থেকে ছোটই হবে।
ও মা, বুড়ি হয়ে গেছেন গা।
কি বললে?
আপনি না কইলেন যে বয়সে বড়?
স্টপ।
একদম ঠিক কাম করছেন। মাইয়াগো বয়স কনের দরকার নেই, পুরুষ মানুষের বেতন আর মাইয়াগো বয়স এটা জিগানোবি দরকার নেই, ঠিক না?
কি নাম তোমার?
মাগার আমার নাম হইতেছে লবঙ্গ লতিকা। হুংলে পরে সুবাস, আর দাঁতের চিপে পড়লে সর্বনাশ।
আমি লবঙ্গ চিবোতে অনেক পছন্দ।
এই লবঙ্গরে চিবার পারবেন না।
তাই নাকি?
হুম, ওই যে ঢাকা শহরে মেলা পোলা আমার দেখে সিটি বাজাইছে, ওই যে যারা যারা সিটি বাজাইছে তাগর একটা থোবরা একদম বোতা বানায় ফেলাইছি। দুই তিনটার হাড্ডি পাসলি বাইঙ্গা মিটফোর্ডের বিছানার মধ্যে শুয়াই দিছি গা। কয়টারা তো বন চটকানা দিছি এমন যে কানে কম শুনতাছে, বুঝছেন?
আরে কমু, শুনবার চাইলে কইবার পারি, লিস্ট কিন্তু ছোট না, মেলা লম্বা আছে, শুনবার চাইলে কইবার পারি। বুঝছি, যেহেতু কিছু কইতাছেন না তার মানে শুনবার চাইতেছেন না, ঠিক আছে জায়গা।
শোনো, আমার নামটা কি শুনে যাবে না?
কোন
মায়াবতী সরকার।
বেলায় কয় কি আপনি ওই জিনিস? আপনার নাম তো মেলা শুনছি আমি।
এই খাড়ান খাড়ান খাড়ান, আপনি মুখ খারাপ করতেছেন কেন?
মুখ, আরে মুখ খারাপ কই করলাম, এগুলো তো আমগো নিজেকে বাসা, আমরা ঢাকায় মানুষ না। আমরা তো এখন পর্যন্ত, মানে আমি এখন পর্যন্ত তো বাক্স খুলি নাই, মেলা কিছু ডেলিভারি দেওয়া বাকি আছে। ডেলিভারি দেওয়া শুরু করলে কি হলো, শুনবার চাইতেছেন না? আচ্ছা ঠিক আছে বাদ। আমগো ঢাকায়া মানুষরা হুম যদি গালি দেই না, মোর দাবি জিন্দা হয়ে যায়।
আপনি জানেন উনি কে?
তুমি গ্রামে নাকি বিয়ে করতে এসেছো?
হ্যাঁ, আপনার কাছে কোনো পাত্র আছে নি? থাকলে কন, মাগার সুন্দর হওয়া লাগবো। আমার চেহারা ছবি সুন্দর আছে না, আমার সাথে যায় এমন হওয়া লাগবো কিন্তু, সুন্দর ফাইন।
নিজের প্রশংসা নিজেই করছো?
হ্যাঁ, আজকাল তো নিজের ডোল নিজেরই বাজান লাগে, নাহলে অন্য মানুষের হাতে যদি আমি ঢোল বাজাবার দেই না, ঢোল বাজাইতে বাজাইতে ঢোল ফুটা করে ফেলেছে। তাই নিজের ঢোল নিজেই বাজাই, বুঝতে পারছেন? আনকন, আপনার কাছে কোনো পাত্র জানাশোনা আছে নি?
সরি, আমি খটকালি করি না।
ও তাহলে এমতাই পুছছেন। এক মিনিট। হ্যালো, কাঠায়? ওই ইতর, তুই আমারে আবার ফোন দিচ্ছিস কেলা? হ্যাঁ, তোরে ফোন দিতে না করছি না? কি করলি? কই আছিস? ওই তোর, তুই কুত্তর লহান গন্ধ শুকতে শুকতে এই পর্যন্ত আ পড়ছস? আমার সামনে খালি আ। হ্যাঁ, একভাবে সিধা হয়ে খারাপের পারবি না, একদম দুই বাঘ হয়ে পড়া যাবি গা।
দিদি চলেন তো, কি জঘন্য মুখের ভাষা।
আমি কইছি ফোন রাখতে, ফোন রাখ, খবরদার ফোন দিবি না। তোর একটা। ওই কি কইলা? আমি জঘন্য?
আপনি জঘন্য না, আপনার মুখের ভাষা জঘন্য।
ওমা, আমি তো পয়লাই কইছি যে পুরান ঢাকার গালি শুনলে মুর দাবি চিন্তা হয়ে যায়, কই নাই কা?
অনেক হয়েছে, ছাড়ো হাতটা, ছাড়ো।
হুম হুম, আমি হইলাম গিয়া কাসিম, একবার যারে ধরি সহজে কিন্তু ছাড়ি না।
তোমাকে হাতটা ছাড়তে বলেছি,
ছাড়ো, আপনি হাত ছাড়ান, ছাড়েন, মন থাকে যেন আমার কথা।
যাও এখান থেকে।
আমিও তোরে দেখে নিব।
বেয়াদব মেরে বাবা।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের
জাবেদ ভাই কিন্তু কররা হ্যান্ডসাম আছে, তো জাবেদ বেরো তো পাইবেন না, হ্যাঁ কান্নি খাইয়া পইরা আছে, তয় ফিরিয়ে আছে জহির ভাই, হ্যাঁ আপনি বিয়া করতে পারেন।
তাই না? এদিকে একটু কান্নিকা।
মিলন হবে কতদিনে আমার মন।